হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সবাই কখনো এক না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক লাল টুকটুক পরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। দুঃখের মাঝেও ভালো আছি ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দুঃখের মাঝেও ভালো আছেন?
দুঃখের মাঝেও ভালো আছি ভাই। সৎ মা আছে, অনেকই কষ্ট।
আচ্ছা, সৎ মা ঘরে কেন, নিজের মা নাই কেন, কি হয়েছে?
হুম, নিজের মা নাই। হ্যাঁ, নিজের মা থাকলে তার কষ্টই হতো না জীবনে।
কষ্টই হইতো না?
না,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় আর আপনি থাকেন কোথায়?
এই ঢাকা মিরপুর ভাই।
ঢাকা মিরপুরে থাকেন।
হুম, ঢাকা মিরপুরে।
গ্রামের বাড়ি ঢাকা মিরপুরেই?
হুম, স্থানীয় বাড়ি।
আচ্ছা, আপনি কি নিজের বাড়িতে থাকেন নাকি ভাড়া বাড়িতে থাকেন?
নিজের বাড়িতে ইনশাল্লাহ অল্প কিছু জমিন আমার মার নামে, অল্প কিছু জমিন আছে আমার নামে দিয়া দিচ্ছে।
হ্যাঁ, আপনার নামে দিয়ে দিছে?
হ্যাঁ, ওখানেই আমি থাকি ইনশাল্লাহ।
তাহলে তো আপনি কোটিপতি।
কোটিপতি হব সেই মনের মানুষ পাইলে।
মনের মানুষ পাইলে মানে আপনার এখনো মনের মানুষ নাই?
হুম, না, মনে মনের মানুষ নাই কেন?
কেন নাই কেন?
আমি সৎ মার কাছে ছিলাম, আমারে দিয়ে কাজ কাম করাইছে, আমি প্রেম করারই সুযোগ পাইনি।
হ্যাঁ, আচ্ছা, প্রেম করারই সুযোগ পান নাই।
হুম,
এখন যদি আপনার সাথে কেউ প্রেম করতে চায় তাহলে
এই যে মোবাইল নাম্বার দিয়া দুমু।
মোবাইল নাম্বার দিয়ে দিবেন?
হুম, মোবাইলে প্রেম কইরে জীবন সঙ্গী কর্ম।
মোবাইলে প্রেম করবেন? যদি শুধু প্রেম করলেই তো হবে না, বিয়েও তো বিয়েও তো বসতে হবে, তাই না?
হুম,
আচ্ছা, আপনার নামটা শোনা হয়নি, আপনার নামটা বলেন।
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
হুম,
আবার ঘুমায় ঘুমায় বেশি বেশি স্বপ্ন দেখেন নাকি যে মনের মানুষ কেমন হবে
না, আমি আমি যারে লিয়ে স্বপ্ন দেখবো তারে যেমন সারা জীবনের জন্যই চাই।
সারা জীবনের জন্য?
হুম,
আবার আপনি যদি তাকে ফাঁকি দেন বা কষ্ট দেন তখন কি হবে?
ফাঁকি দেবো না, যে যারে সত্যিকারের ভালোবাসবে সে তারে কখনো ফাঁকি দেবে না।
হুম,
হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সবাই কখনো এক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু আপনার ফোন নাম্বার কি আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার তোমার হাতে দিচ্ছি ওইটাই। আর আমিও সেলাই মেশিনের কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি, সেলাই মেশিনের কাজ করিও।
আপনিও সেলাই মেশিনের কাজ জানেন? আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমি বললে আমার সাথে বলতে পারবেন তো নাকি?
না, আপনিই বইলা দে ভাই।
আচ্ছা দর্শক, ওনার সুবিধাতে নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, zero one three one five zero six five seven zero eight. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী লাল টুকটুকে আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু আর কিছু বলার আছে আপনার?
আমার বলা আছে, কোনো ভাইরা আমার ভিডিওটা দেখে খারাপ কথা বলবা না, সবারই মা বোন আছে। আমরা কষ্টর মাঝে বলে প্রতিবেদনে আইছি। আমরা টাকা আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, পাশে থাকবে সব সময়।
জোয়ান মানুষ আমি চাই না, বয়স্ক মানুষ একটু চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে ভাই।
বুড়া মানুষ লাগবে? আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three one five zero six five seven zero eight. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আপু ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক,
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন, দোয়া করবা যেন মনের মানুষ একটা পাই।
আচ্ছা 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 প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন সকলেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।